বন্ধুরা, আজকে আপনারা দেখতে পারবেন ইতালিতে কিভাবে অপ্রয়োজনীয় জিনিস বা পরিত্যক্ত জিনিস দিয়ে টাকা উপার্জন করা যায় এবং এটি খুব সহজ এবং ভদ্র একটি প্রক্রিয়ায়। আপনারা যে কাগজটি দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে প্রতিটি বোতলের জন্য আপনাকে কি পরিমাণ পয়েন্ট দেওয়া হবে বা টাকা দেওয়া হবে, এই টাকাগুলো আপনারা কিভাবে হাতে পাবেন তালিকায় লেখা রয়েছে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি ভাই খালি বোতল নিয়ে সে মেশিনের ভিতরে ফেলতেছে। প্রতিটি বোতলের জন্য দশ সেন্ট পরিমাণ টাকা পাবে, অর্থাৎ এক পয়েন্ট করে টাকা পাবে। সে যতগুলো বোতল ভিতরে ফেলবে প্রতিটি বোতলের মোট পরিমাণ হিসাব করে তাকে পয়েন্ট বা টাকা দেওয়া হবে। এখানে ভাইটি নতুন, সে জানে না কিভাবে বোতল ফেলতে হয়, তাই সে প্রথমেই মার্কেটের মালিকের সাহায্য নিল। মার্কেটের মালিক তাকে বলেছে কিভাবে বোতল ফেলতে হবে, সে সেই মোতাবেক বোতল ফেলতেছে। এখানে শুধু বোতল ফেললেই হবে না, বোতলগুলোর গায়ে একটি বারকোড দেওয়া থাকে, মানে কিউআর কোড দেওয়া থাকে। সেই কিউআর কোডটি মেশিনটি সেন্সরের মাধ্যমে স্ক্যান করে থাকে। যদি সেন্সরটি কোডটি শনাক্ত করতে না পারে তাহলে বোতলটি গ্রহণ করবে না। এভাবে ভাইটি প্রতিটি বোতল সুন্দর করে মেশিনের ভেতর ফেলছেন। এখন আমরা আসি এই মেশিনটি কেন স্থাপন করা হয়েছে, কেনই বা খালি বোতল দিয়ে মালিক শুধু শুধু আপনাকে টাকা দিবে। এই বোতলগুলো ব্যবহার করার পর যদি আমরা যেখানে সেখানে ফেলে দিই, পরিবেশের বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়। আপনারা ভালো করে জানেন প্লাস্টিক কখনোই মাটির নিচে পচে না। এটি যেন আবর্জনা হিসেবে মাটিতে পড়ে না থেকে কাজে লাগানো যায়, সেই জন্য একটি সংস্থা পরিবেশ রক্ষার্থে এই মেশিনটি স্থাপন করেছে। এই বোতলগুলো যখন ভিতরে যাবে তখন মেশিনটি খালি বোতলটিকে রিসাইকেল করে ফেলবে, ফলে এটি পরিবেশের জন্য আর সমস্যা সৃষ্টি হবে না। এই জন্য পরিবেশ রক্ষার্থে মালিক আপনাকে টাকা প্রদান করে। অনেক ভাইয়েরা ইতালিতে রয়েছেন যারা কিনা খালি বোতল যেখানে সেখানে ফেলে দেন, না ফেলে একটা প্লাস্টিক পলিথিনের ভিতরে রেখে দিবেন। যখন একশো বা দুইশো পরিমাণ হয়ে যাবে তখন আপনারা এগুলো মেশিনের মধ্যে রিসাইকেল করে নেবেন। এই খালি বোতলের বিনিময়ে আপনারা কিছু পরিমাণ টাকা উপার্জন করতে পারবেন। এটি আপনাদের মোবাইলের রিচার্জেও ব্যবহার করতে পারবেন অথবা দোকান থেকে যে কোনো পণ্য কিনতে ব্যবহার করতে পারবেন। যে কার্ডটি আপনারা দেখতে পাচ্ছেন এই কার্ডটির ভিতরে অটোমেটিকভাবে নির্দিষ্ট পরিমাণ টাকা চলে যাবে। দেখুন ইতালি কতটা আধুনিক, একদিকে তারা পরিবেশ রক্ষার্থে কাজ করছে, অন্যদিকে এর বিনিময়ে আমাদেরকে টাকা প্রদান করছে।